সান্ডি China, Sunday China spot বক্স আছে, তালা সিস্টেম, ডিজিটাল মিটার ভাই, এবার সিস্টেম, এই যে হ্যাঁ ফ্যান আছে, ফ্যান চলে, হ্যাঁ রুম লাইট তার।
original Sunday Sunday. আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার, সাউন্ড সিস্টেম আছে, ঠিক আছে। গরম। আচ্ছা আচ্ছা, রুম লাইট। আচ্ছা আচ্ছা, গ্লাসটা ক্লিন করার জন্য বাবু ওয়াইপার থাকবে।
জি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
আজকে সানডি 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 ছয় সিট, ছয় সিট, পিছনে তিনজন, সামনে তিনজন, ছয় জন, মোট ছয় জন যাতে নিয়ে এটা ঘর করতে পারবেন।
সানডে। কয় সিট ভাই? ছয় সিট। আচ্ছা আচ্ছা, পিছনে তিনজন, ছয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
এটা original Sunday China sport, Sunday China sport Sunday.
আচ্ছা আচ্ছা, original Sunday Sunday. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আপনার কি টুল বক্স আছে সামনে?
টুল বক্স থাকবে, এই যে টুল বক্স আছে, তালা সিস্টেম, এটা আপনি চাইলে তালা আবার মিটার, ডিজিটাল মিটার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিটারটা কি ব্যবহার করছেন? ডিজিটাল মিটার,
এবার তারপরে যে সাউন্ড সিস্টেম আছে, এই যে হ্যাঁ, তারপরে ফ্যান আছে, ওয়াইপার আছে, হ্যাঁ অবশ্যই চলবে, এই যে দেখেন ফ্যান চলে, ওই যে হ্যাঁ।
সাউন্ড সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, এটা কি হাতে কি গরমের জন্য ফ্যান আছে? ফ্যান চলবে এটা? আচ্ছা আচ্ছা, ফ্যান চলতেছে না? আচ্ছা আচ্ছা, উপরে
তারপর ওয়াইপার থাকবে, রুম লাইট থাকবে, এই যে জি, এই যে রুম রুম লাইট।
রুম লাইট থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কি সামনের রুম লাইট? আচ্ছা আচ্ছা,
তারপরে যে ওয়াইপার আছে, ওয়াইপার গ্যাস ক্লিন করার জন্য ওই যে ওয়াইপার,
ওয়াইফাই আছে গ্লাস ক্লিন করার জন্য। আচ্ছা আচ্ছা, গ্লাসটা ক্লিন করার জন্য বাবু ওয়াইপার থাকবে।
জি।
আচ্ছা আচ্ছা, যদি আমরা লাইটটা দেখতে যাই, লাইটটা কি লাইট ব্যবহার করছেন?
এই লাইটটা আপনার আলো হয়, অনেক আলো।
আলো হয়? আচ্ছা আচ্ছা, উপরেরটা জ্বালান তো, ডিপারটা জ্বালান তো। ও আচ্ছা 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 আচ্ছা, ও যে উপরেরটা জ্বলে না?
এই যে ডিপের, এই যে দেখেন পাওয়ার কম, ডিপের পাওয়ার বাড়ছে। জি
ওরে ভাই, দারুণ একটা লাইট ব্যবহার করছেন। যদি আমরা হরেনের সাউন্ডটা শুনতে চাই, হরেনের সাউন্ড কেমন আসে? দুইটা হরেন না?
দুইটা হরেন, দুইটা হরেন, দুইটা চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে বক্স, সাউন্ড সিস্টেম, তার তারপর রুম লাইটও আছে, অবশ্যই বাজবে,
সাউন্ড সিস্টেম আছে, সাউন্ড বক্স কি বাজে? আচ্ছা আচ্ছা, সাউন্ড বক্স ইজিলি বাজবে না?
ইজিলি বাজবে।
আচ্ছা, আবার রুম লাইট এখানে, এটা কি আপনার রুম লাইটও ব্যবহার করছেন?
জি এটা রুম লাইট।
ওরে ভাই, তাই হাতল।
তারপরে দেখেন এই যে হাতল, অনেক অনেক হেভি হাতল।
আচ্ছা আচ্ছা, এটা তো হাতলও ব্যবহার করেছে।
তারপর তারপরে এসএস বাম্পার হবে, তারপর এসএস বাম্পার হবে।
পাপোশের মধ্যে কি সানডে এসএস বাম্পার
দেখেন প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা, জি যেটা ওর সান্ডি লেখা থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় থাকবে।
সানডে লেখা থাকবে, অরিজিনাল চায়না গাড়িতে চায়না সানডে লেখা থাকবে প্রতিটা জায়গায় জায়গায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
জি বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটাতে কি ব্যাটারি ব্যবহার করছেন আপনারা?
এটা ব্যাটারি ব্যবহার আছে ইলং, ইলং অরিজিনাল চায়না ইলং, অবশ্যই দেখবেন একবারে অরিজিনাল ইলং।
ইলং ব্যাটারি। আচ্ছা আচ্ছা, আমরা যদি আপনার ব্যাটারিগুলো একটু দেখতে চাই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল ইলং ব্যাটারি। আচ্ছা আচ্ছা, কন্ট্রোলার কি বড় কন্ট্রোলার দিচ্ছেন সানডি গাড়িতে?
হ্যাঁ সানডে, একবার অরিজিনাল সানডে বড়টা।
অরিজিনাল বড়টা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্যাটারিগুলো দেখতে পাবেন আপনার হচ্ছে ইজি বাইক বড় অটোর ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি দিয়ে দিচ্ছেন।
জি ইজি ব্যাগ এটা, জি ইজি ব্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে আপনার কাছ থেকে।
বাংলাদেশ চৌষট্টি জেলাকে নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে যদি আমি একটু জানতে চাই যে আপনারা কি চার্জার ব্যবহার করেন?
এটা কি ভাই চার্জার?
এটা চার্জার সানডি, একবার সানডি চার্জার এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি সানডে লেখা থাকবে? আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডি চার্জারটা এরকম হবে।
ওর জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না।
গাড়ির সাথে যেটা অরিজিনাল চায়না সানডি, গাড়ি সানডি অরিজিনাল চায়না, ব্যাটারি অরিজিনাল ওই যে চায়না, ওই যে সবকিছু একবার চার্জার বার্জার সব চায়না পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, সবকিছু এটাতে অরিজিনাল দিচ্ছেন। ডাইরেক্ট কি কোনো ক্যাশ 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 করবো?
কোনো ক্যাশ ক্যাশ ব্যাজ কোনো শব্দ হবে না, কোনো শব্দ হবে না।
কোনো শব্দ হবে না।
এই যে দেখেন লড়াই, কোনো শব্দ আসে না, কোনো শব্দ আসে না।
যাকে দেন তো গাড়িটাতে কোনো শব্দ আছে কিনা? কোনো শব্দ নাই। চকের জাম্পার ইজিলি খেলবো ইনশাল্লাহ, ইজিলি খেলবে।
সকেট জাম্পার একবার ইজিলি খেলবে ভাই, একবার ইজিলি
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখি, ইজিলি খেলে, টোকায় টোকায় খেলবো।
ইজিলি একবার টোকা টোকা খেলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে বাম্পারটা কি এসএস বাম্পার ব্যবহার করছেন?
পুরো এসএস বাম্পার হবে, কয় সাইড এসএস, জি তিনও সাইড একবার এসএস বাম্পার হবে।
তিনও সাইড এসএস বাম্পার। আচ্ছা আচ্ছা, পিছনে চাকা দেওয়া আছে।
জি এস এস একটা
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি।
জালকুড়ি করে তোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আমাদের লোকেশন কোথায় পাইছেন আপনি?
ভাই আপনাদের লোকেশনটা আমি ইউটিউবে ভিডিও ভিডিও দেখার সময় পেয়েছিলাম, তারপরে ভিডিও দেখছি, হ্যাঁ ভিডিও দেখে অনেক ভালো লাগছে, এই জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে ভিডিও দেখে পেয়েছেন। আচ্ছা আচ্ছা, এই জন্য আসছেন।
জি, এই আমার লোকেশন হচ্ছে রূপসী, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
কোথা থেকে আসছিলেন? রূপসী, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আপনি গাড়িটা তো আপনার পছন্দই নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে। হ্যাঁ, গাড়ির সাথে এই যে আমার কাগজপত্র ডকুমেন্ট যা আছে, হ্যাঁ, সবকিছু বুঝাই দিছে।
আচ্ছা আচ্ছা, কাগজপত্র বুঝে পেয়েছেন।
আর ওনার ব্যবহারটা আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার গাড়ি ইনশাল্লাহ আপনি যেভাবে চাইছেন ওইভাবে পাইছেন তো, মন মতো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আমার মন মতো আমি পাইছি ভাই। জি যেভাবে হ্যাঁ দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা গাড়ি, হ্যাঁ গাড়ি যদি নিতে চান তাহলে সরাসরি শোরুমে এসে নিতে পারবেন, এভাবে আপনারা এই অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং করে থাকি, আপনারা অনলাইনে নিতে পারবেন এক কিংবা ফিজিক্যালি আইসা দেখে নিয়ে গেলে একটু ভালো হয়, কারণ একটু নিজের মতো করে নিজে করে নিতে পারে।
আর চৌষট্টি জেলায়, হ্যাঁ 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 একটু ভালো হয় আর কি। নিজের এই যে যেমন আর আমি আসছি, আমি এসে দেখে নিছি, আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, করে নিতে পারছেন।
এই যে নিজের মন মতো আমি যেভাবে বলছি যেভাবে সেভাবে ভাইয়েরা কইরা দিছে, ভাইয়াদের ব্যবহারটা অনেক ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে সম্মানিত দর্শক, আমাদের এই গাড়িটি আজকে চলে যাবে রূপসী। তো সম্মানিত দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। এই লাইটটা কি লাইট ব্যবহার করছেন?
এই লাইটটা আপনার আলো হয়, অনেক পানি ভরতে আছে।
আলো হয়,
ইলং ব্যাটারি, ইলং ব্যাটারি পাইকারি নিতে পারবে, ইলং ব্যাটারি।
ব্যাটারি পানি করতেছেন, ইলং ব্যাটারি, পাইকারি নিতে পারবে, খুচরাও নিতে পারবে।
জি।